আজকের উৎসব পরিপূর্ণ হলো শুধুমাত্র জাহিদ ভাইয়ের কারণে কারণ জাহিদ ভাই ছাড়া এই উৎসবটা পরিপূর্ণ হচ্ছিল না আজকে আমাদের এই পরিপূর্ণ উৎসবে আমাদের আনন্দের সঙ্গে আপনাদেরকে আমরা পেয়েছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং এই যে এত এত আপনারা সাংবাদিক ভাই এসেছেন এসছেন মিডিয়ার এত এত সহকর্মী আমাদের সঙ্গে বহু বছর ধরে কাজ করছেন আমি এই ছবির যদি সফলতার দুটো যদি কারণ ব্যাখ্যা করতে পারি এক হচ্ছে দর্শক যারা নিজেরা দেখছেন তাদের ভালো লাগা তারা নিজ মুখে আরেকজনের কাছে ছড়িয়ে দিচ্ছেন আর আপনারা আপনাদের ভিজুয়াল মিডিয়ামের মাধ্যমে আমাদের এই কাজের কথা ছড়িয়ে দিচ্ছেন সেই জন্য আমি দর্শকদের প্রতি এবং আপনাদের প্রতি সমানভাবে কৃতজ্ঞ আর আমরা যারা একসঙ্গে কাজ করেছি আপনারা যে সাপোর্টটা দিলেন দর্শক যে সাপোর্ট দিচ্ছেন এখনও ভবিষ্যতে যদি দেন আমরা আরও ভালো কাজ করার চেষ্টা করব এটুকুই শুধু বলতে পারি আর আমাদের নতুন প্রজন্মের দুজন অভিনেতা অভিনেত্রী সৌম্য এবং সাদিয়া ওরা ওদের যে ডেডিকেশন দেখেছি শুধু অভিনয়ের ক্ষেত্রে না আমরা নর্মালি করি কি যে অভিনয় করার পর শেষ ছবিটা রিলিজ হয় যার যার মতো আমরা ঘরে বসে থাকি তবে এই ছবিটার জন্য আমাদের ডিরেক্টর প্রডিউসার থেকে শুরু করে আমাদের সমস্ত আর্টিস্ট আমরা কিন্তু এই ছবির প্রমোশনটা করার জন্যে ফুল টাইম আমরা যার যার মতো করে আমরা চেষ্টা করেছি তার মধ্যে সবচাইতে বেশি সময় দিয়েছে এই ছবির জন্য সৌম্য আর সাদিয়া এমন কোনো দিন নেই এমন কোনো শো নেই আমার মনে হয় যে ওরা হল ভিজিট করেনি দর্শকদের সঙ্গে ওদের মানে ইন্টারাকশান চালাইনি তো এটার জন্য আমি আমাদের মনে হয় উৎসবের পক্ষ থেকে আমাদের মানে পরবর্তী প্রজন্মের দুজন প্রতিভাধর দুজন শিল্পী অভিনেতা এবং অভিনেত্রী দুজনকে আমরা আসলে ভালোবাসা জানাই এবং ওদের জন্য অনেক দোয়া জানাই